B by six A cube B, four A square B by six A cube B. আমরা ফোর, আমরা যদি ফোর কে উৎপাদক বের করি গুণনীয়ক, ফোরের গুণনীয়ক কত কত বলো তো? টু ইন্টু টু, অর্থাৎ দুই দুগুণে চার।
চার
আর এখানে আবার আমরা লিখলাম A square A into A into B. আমাদের এখানে আছে সিক্স, সিক্স এর উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়। আমরা লিখলাম two into three into A cube, A হলো এক দুই তিন আর শুধু বি। এখন আমরা যদি বাদ দিই, কি কি বাদ দেওয়া যায়? যেমন এখানে টু, হরে টু আছে, লবে টু, তার মানে টু এই যে একটা এটা বাদ, তাহলে লবে কি থাকে? টু একটা থাকে। আবার আমাদের হরে আছে থ্রি, কিন্তু লবে কোনো থ্রি নেই, তাহলে আমাদের হরের মধ্যে থ্রি থাকবে। এখানে দেখো এখানে এ আছে দুইটা আর এখানে এ আছে তিনটা, তাহলে হরে একটা বেশি, হরে কি? আবার এখানে বি একটা আছে লবে, একটা আছে হরে, তার মানে এটা কাটা। এখন আমরা তো যদি এটা বাদ, এখানে আমরা যদি এক এক এই দুইটা বাদ দিয়ে দিলাম, দুই কি কি থাকে তাহলে লবে শুধু টু আর হরে হচ্ছে থ্রি এ, মানে আমরা এইভাবে বাদ, তার মানে four A square B by six A cube B এর লঘিষ্ঠ রূপ হচ্ছে two by three A, two by.
তিন
এবং এই অঙ্কই এইভাবে না করে আমরা এটা আবার আরেকভাবে করতে পারি। আমি এখানে দেখলাম যে ফোর এবং সিক্স এর থেকে টু কমন যায়, কি কমন যায়? কারণ দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। আবার এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে কি এ কিউব, এ স্কোয়ার, এখানে আছে কি এ কিউব, এখানে আছে বি, এখানে আছে কি বি। আমরা যদি দেখো টু এ স্কোয়ার বি লিখি এখানে ইন্টু টু, আবার এখানে আমরা যদি লিখি two A square B into three A, দেখো তার মানে আমরা এটার পরিবর্তে এটা লিখলাম। এখন এখানে এটা এটা বাদ দিলে টু বাই থ্রি এ থাকে। এইভাবে করা যায়, হয় এইভাবে ভেঙে ভেঙে করবা যাতে সহজ হয়, অথবা এইভাবে লিখে তারপর আমরা লঘিষ্ঠ রূপ লিখতে পারবো। মানে হয় এইভাবে অথবা এইভাবে, যে কোনো একভাবে করতে পারবা। আমাদের লবে আছে two A minus four A B আর হরে আছে one minus four B square, one minus.
One B square.
এখন আমরা লবটা যদি আগে চিন্তা করি, লবের মধ্যে এখানে আছে টু এ, এখানে আছে ফোর এ বি। এখানে কি কমন যায় বলো তো? এই দুটার মধ্যে কি কমন নেওয়া যায়? যেমন এক নম্বরে টু কমন নিতে পারবো আমরা, কারণ টু দিয়ে টু কেও ভাগ করা যাবে, ফোর কেও ভাগ করা যাবে। দুই একে দুই, আবার দুই দুগুণে কত? চার। এখানে এ আছে, এখানেও কি আছে? এ, তার মানে এ দিয়েও ভাগ করা যাবে বা কমন নেওয়া যাবে। আমরা যদি টু এ কমন নিই, টু এ কে টু দিয়ে টু এ দিয়ে ভাগ করলে কত থাকে? One. Minus four A B K two এ দিয়ে ভাগ করলে কত থাকে? দুই দুগুণে চার, আর এখানে থাকে বি, অর্থাৎ ওয়ান মাইনাস টু বি পেলাম। ওয়ান মাইনাস, এটা হলো আমরা উৎপাদক করছি যে উৎপাদকের কমন নেওয়া, উৎপাদক আমরা করছি যে উৎপাদক কি করছি আমরা কমন, এই কমন নেওয়ার ক্ষেত্রে আমরা এইভাবে নেই। এবার নিচে দেখো, মানে আমাদের হর আছে one minus four B square, one minus, এটা একটা সূত্র, এটা কি সূত্রটা কি? সূত্র হচ্ছে A square minus B square. A square B square সূত্র কি? A plus B into A minus B. এখন তোমরা কোশ্চেন করতে পারো, এখানে তো এ স্কয়ার নাই, ওয়ান আছে। ওয়ান থাকলে যে কোনো সূত্রকে ওয়ানের মধ্যে নেওয়া যায়, কারণ ওয়ান স্কয়ার মানে ওয়ান, ওয়ান কিউব মানে one, one to the power four মানে ওয়ান, ওয়ানের উপর যত পাওয়ার দেয় মান কত হয়? হ্যাঁ, ওয়ানই হয়। তাহলে আমরা এখানে এটা হলো ওয়ান, আমরা এটাকে সূত্র করে ফেলি এ স্কয়ার, আর এখানে হবে টু বি হোল স্কয়ার, তার মানে A square minus B square. আমরা কি পেলাম? টু এ কমন, আর এখানে হলো ওয়ান, মানে A plus B into A minus B. দেখো A plus B into A minus B. এখন আমরা হর আর লবের মধ্যে কোনটা মিল আছে? এখানে ওয়ান মাইনাস টু বি আছে, এখানে কি ওয়ান মাইনাস টু বি আছে, তো আমাদের এটা এটা মিল, আর বাকি কি থাকে? Two A by one plus two B. এটা হলো আমাদের লঘিষ্ঠ রূপ, two A by one plus two B, এটা হচ্ছে কি লঘিষ্ঠ রূপ। তার মানে আমাদের এই two A minus four A B by one minus four B square এর লঘিষ্ঠ রূপ হলো two A by one plus two B. সূত্রের মধ্যে নেওয়া সূত্র নিয়ে আমাদের করতে হবে। আমাদের two A plus three B by four A square minus nine B square. এখন এখানে একটা মজার বিষয় হচ্ছে যে two A plus three B এটা কিছুই করা যাবে না, এটা কমনও নেওয়া যাবে না, এটা কোনো সূত্রের মধ্যেও নাই, আছে কিন্তু এখানে আছে four A square minus nine B square, এটা সূত্রের মধ্যে নেওয়া যায়। কিভাবে বুঝলাম আমরা? ফোর, ফোরের বর্গমূল কত? টু, ফোরের বর্গমূল কত? কারণ দুই দুগুণে নাইনের বর্গমূল কত?
থ্রি, মানে থ্রি, তিন তিরিকা নয়। আমরা লব যা আছে তাই, আর এখানে দেখো এটা সূত্র করে ফেললাম A square minus B square, A square minus B square. এখন আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র লিখে ফেললাম A plus B into A minus B, আর আমাদের লব হচ্ছে two A plus three B. দেখো তো লবের সাথে হরের মিল আছে? আছে, কারণ এটা two A plus three B, এখানে টু এ প্লাস কি আছে থ্রি বি। তো আমরা এটা এটা কাটা গেলে আমাদের লবে থাকে ওয়ান, হরে থাকে two A minus three B. এটা হচ্ছে এত এর লঘিষ্ঠ রূপ। এখানে আমাদের লবে আছে A square plus four A plus four, আর হরে আছে এ স্কয়ার মাইনাস ফোর। এগুলো কিন্তু সূত্রের মধ্যে, যেটা আমরা এর আগের অনুশীলনীগুলোতে উৎপাদক অঙ্ক করছি, কি করছো? উৎপাদক। আমরা এখানে উৎপাদকের অনেক প্রয়োগ হবে। আমরা দেখলাম যে A square plus four A plus four, এটাকে আমরা ইচ্ছা করলে সূত্র নিতে পারবো, মিডল ফ্যাক্টরও করতে পারি। সূত্র নেওয়া যাবে, মিডল ফ্যাক্টর করা যাবে, দুইটা যে কোনো একটা করা যাবে। আমরা যদি এটা A square plus two into A into two, দেখো এটাকে আমি সূত্র করে ফেলছি A square plus two A B plus B square. এই যে এ স্কয়ার এখানে আছে দুই দুগুণে চার, ফোর এ, নিচে ফোর এ, এখানে আছে ফোর, এই যে আমি লিখলাম টু হোল স্কয়ার, কারণ ফোর এর বর্গমূল টু, দুই দুগুণে চার। এবার এখানে আমাদের হরে আছে এ স্কয়ার মাইনাস ফোর। এরকম যদি মাইনাসের কিছু থাকে তোমরা প্রথমে চিন্তা করবে এটা হলো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। এ স্কয়ার মাইনাস, আমরা তাহলে এটা লিখবো A square minus B square, অর্থাৎ ফোরের বর্গমূল লিখলাম। এখন আমরা কি পেলাম, এখানে হলো A plus B whole square, আর এখানে পেলাম A plus B into A minus B. এখন A plus two whole square মানে আমরা এটাকে দুইটা ভাগ করে লিখলাম A plus two into A plus two, আর আমাদের হর হচ্ছে A plus two into A minus two. এখন আমরা দেখলাম লবের মধ্যে এ প্লাস টু আছে, হরের মধ্যে এ প্লাস টু আছে, আমরা এটা এটা কেটে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। আমাদের আর লবে থাকে এ প্লাস টু, হরে থাকে এ মাইনাস টু, এটা হলো answer. Square plus four A plus four by A square minus four, এর লঘিষ্ঠ রূপ হচ্ছে A plus two by A minus two. আমাদের লবে আছে X square minus Y square, এটা দেওয়াই আছে A square minus B square, আর এখানে আছে X plus Y whole square, তার মানে A plus B whole square. এখন তোমরা যেটা মনে রাখবে এখানে টেকনিক, এই ধরনের মানে লঘিষ্ঠ রূপ এই ধরনের কোন অঙ্কের মধ্যে A plus B whole square যদি এরকম থাকে A minus B whole square, এটা আমরা A square plus two A B plus B square বা A square minus two A B plus B square এই সূত্র আমরা লিখবো না, কারণ এটা আমাদের কাটাকাটি করবো যেহেতু আমরা এখানে যেমন A square minus B square আমি লিখে ফেললাম A plus B into A minus B। আর এই ধরনের ক্ষেত্রে আমরা এটাকে দুই ভাগে দুইটা লিখে দিব। কি বলছি? এ প্লাস হোল স্কয়ার থাকলে কয়টা লিখবা? দুইটা, মানে A plus B into A plus B। যদি এটা থাকতো A minus B whole square, আমরা লিখতাম A minus B into A minus B। কিন্তু আমাদের আসলে এ প্লাস হোল স্কয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. কিন্তু আমরা কি ওই সূত্র লিখছি এখানে? কেন লিখি না? কারণ আমাদের বাদ দিতে, মানে কাটাকাটি করে লঘিষ্ঠ রূপ লিখতে হবে। এই জন্য এই এই ধরনের সূত্র থাকলে যখন লঘিষ্ঠ রূপ লিখবা এভাবে লিখবা। আমাদের x plus y x plus y এটা বাদ, কাটা গেল, লবে থাকে x minus Y, হর হচ্ছে x plus Y. এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ রূপ। যে আমরা এখানে দেখলাম লব আছে x square plus two x minus fifteen, হর আছে x square plus nine x plus twenty. আমাদের দুইটারে উৎপাদক বের করতে হবে আগে। কি বের করবো আমরা? এখন আমরা লবেরটা দেখি আগে, যেহেতু এখানে লাস্টে ফিফটিন আছে পনেরো, এটা আমরা সূত্রের মধ্যে নিতে পারবো না, কারণ পনেরোর কোনো পূর্ণ সংখ্যার বর্গমূল নাই। যেমন এটা ষোলো থাকতো তাহলে আমরা চিন্তা করতাম, কারণ চার চারা ষোলো, কিন্তু এটা আছে কত? এই জন্য এটাকে আমরা মিডল ফ্যাক্টর করবা। কি করবো আমরা? Middle factor. Middle ফ্যাক্টরের সিস্টেম হলো প্রথম রাশি আর শেষ রাশি গুণ করা। পনেরো এক্স স্কোয়ার হয়েছে আমাদের, তার মানে আমরা এটা উৎপাদক বের করলে তিন পাঁচা পনেরো। আমরা এখানে লিখতে পারি সহজে x square plus five x minus three x আর মাইনাস ফিফটিন, এভাবে আমরা করলাম। আর এখানে হলো x square plus nine x plus twenty, এটারও যদি আমরা উৎপাদক করি, এখানে হলো টোয়েন্টি আছে, দুই দিয়ে দিলে দশ দুগুণে বিশ, পাঁচ দুগুণে দশ। আমরা এটাকে লিখতে পারি x square plus four x plus five x plus twenty. এটা বাংলা, এটা আমরা উৎপাদক করলাম। এখন কমন নিবা, এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ, এই দুটো থেকে মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো, এখানে এক্স কমন নিলে এক্স প্লাস ফোর, এখানে প্লাস ফাইভ কমন নিলাম এক্স, চার পাঁচা বিশ। আমাদের লবে পেলাম আমরা x plus five into x minus three, হরে পেলাম আমরা x plus four into x plus five. এখন আমরা দেখি মিল আছে, যেমন আমাদের লবে আছে এক্স প্লাস ফাইভ, হরে আছে এক্স প্লাস ফাইভ, এটা গেলে আমাদের থাকে লবে থাকে এক্স মাইনাস থ্রি আর হরে থাকে এক্স প্লাস ফোর। এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ রূপ অ্যান্সার। তাহলে আমরা দশটা শেষ করলাম।